আজকে যদি আপনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথায় প্ররোচিত হন, কালকে তো লালু, পাঁচু, উড়ু, কাতু, মদনা, তৃণমূল কংগ্রেসের এরকম যত ধরনের লিডার আছে, তারা তো আপনার ওই কথাটার প্রতিবাদে যে যার মতো করে গাল দিয়েই যাচ্ছে। মালদার কোন একটা নেতা দেখলাম বলেছে আপনার জিভ ছিঁড়ে নেবে, খালি দলকে অনুমতি দিতে হবে। কেননা দল অনুমতি না দিলে আপনার যা হাইট হয়তো সেখানে পৌঁছই না। আর ওই অখিল গিরি নামক একজন অত্যন্ত একেবারে নোংরা টাইপের পলিটিশিয়ান, যিনি দ্রৌপদী মুর্মুকে পর্যন্ত তার সম্পর্কে কুরুচিকর কথা বলেছেন, তিনিও বলেছেন। তাহলে কি আপনি সবাই কল্যাণের প্রতিক্রিয়ার মতো আজকে মালদা, কালকে কাঁথি, পরশু এগরা, তারপরের দিন কোচবিহার ঘুরে বেড়াবেন? আমি আপনার যে বক্তব্যটাকে নিয়ে এরা এত জলঘোলা করছে, আমি সেদিনই সেটা টেলিভিশনে লাইভ শুনেছি। আপনি যা বলেছেন একেবারে সেন্সেবল কথা বলেছেন। আমি তার মধ্যে এক ছটাকও কোনো প্ররোচনা দেখিনি। আপনি বলেছেন যে এসআইআর হবে, মুসলিম ভাইরা যারা আমাদের ভোট দেন না কিন্তু ভারতবর্ষের নাগরিক, তাদের কাছে আমার অনুরোধ, দয়া করে এই টিএমসি নেতাদের প্ররোচনায় পা দিয়ে এসআইআর বিরোধিতা করতে গিয়ে ভ্যান্ডালিজম করে বসবেন না, লুটতরাজ চালাবেন, মারধর করবেন বা law and order situation create করবেন, সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় বাহিনী গুলি চালাতে বাধ্য হবে। তখন দেখবেন যারা আপনাদের উস্কালো তাদের কিচ্ছু হচ্ছে না, আর উলু খাগড়ার মতো আপনাদের মৃত্যু হবে।